দেড় কোটি প্রবাসী বাংলাদেশের বাইরে বসবাস করে, কিন্তু চুয়ান্ন বছর হয়ে গেল তাদেরকে এখনো ভোটিং রাইট দেওয়া হয় নাই।
That and some curry wings, not chicken, and nice little spicy dip.
অথচ ভোটের রাইটটা হচ্ছে basic fundamental and constitutional right.
No one does all of these in one. Or, for example, uh, Miami, which is known for the spicy dip.
বিগত চুয়ান্ন বছর রাজনৈতিক দলগুলা মূলা ঝুলিয়ে রেখে রেখেছেন।
Another shop, it's got chicken, known for the uh, Nashville. But
এবার একটা সুযোগ আসছে, এই সুযোগে আমরা চাই
Don't don't do all that. And this burger.
No, I just buttermilk fried chicken with sauces and toppings.
ভোটের অধিকার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেক প্রবাসী যেন ভোট দিতে পারে, এটা নিশ্চিত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে।
That's it. This is very unique. No, no, I'm just, I'm carrying on. I'm talking about, you are saying, you just, you are talking and then you're saying, oh, the other shops are going to be better, or, or they're going to copy.
বিশেষ করে প্রবাসীরা যারা আছেন দেশের বাইরে দেড় কোটি, তাদেরকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে হবে, either now or never.
They can't copy because our one's going to be such a unique quality.
যদি এই সরকার না করে তাহলে আমাদের জীবদ্দশায় আমরা আর কখনো vote দিতে পারবো না। নক করা দরকার, কেউ ফেসবুকে লাইক করুক, কমেন্ট করুক, ও টেবিল বৈঠক বা আলোচনা দাবিটা তুলবা, কারণ ওরা পেইন আইতে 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 আস্তা লেগে নেই।
Put First of all, we're not established and we haven't even made it.
শুধু চুয়ান্ন বছর রেমিটেন্স নেবেন, পয়সা নেবেন, আমরা তো পয়সা দিতে রাজি আছি।
Because we don't, first of all, I'm not
আমাদেরকে ভোটের অধিকার দেন, আমরা রেমিটেন্স ডাবল triple করব,
Can I say can I
No, but that's what we master before we actually sell it.
প্রয়োজন হলে আমরা বিনিয়োগ বাড়াবো, আমাদের সন্তানরা connected হবে বাংলাদেশের সাথে।
can I say can I say something?
এই রাইটটা আমাদেরকে দিতেই হবে।
You know, Kaun's curry chicken is unique.
আওয়াজ তুলুন, যে যার অবস্থানে আছেন সবাই আওয়াজ তুলুন যে আসন্ন নির্বাচনে আমাদেরকে এই অধিকার দিতেই হবে।
Like every, I remember when we were young, that was the only thing we would get.